ইউনূসের হাতে আর মাত্র এক মাস সময়, বাংলাদেশে ফের হবে ভয়ঙ্কর আন্দোলন। ইতিমধ্যেই প্রভাবশালী হুমকি ধেয়ে এলো। কেন এতটা চাপের মুখে মোহাম্মদ ইউনূস? নোবেল বিজয়ী হলেও রাজনীতির দাবার ছকে কি শেষ রক্ষা হবে ইউনূসের? নির্বাচন নাকি নাটক? ইউনূস সরকারের দশ মাসে কেবল প্রশ্ন, উত্তর নেই। প্রতিশ্রুতি ছিল সংস্কারের, বাস্তবতা বলছে ষড়যন্ত্রের গল্প। ডিসেম্বরে ভোট নাকি আরও একটি অনিশ্চিত অধ্যায়ের সূচনা? জনগণের ইচ্ছে নাকি রাজনৈতিক খেল? কে চালাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ? দেখুন, নির্বাচন হবে তো? এই প্রশ্নটি এখন ওপার বাংলার অর্থাৎ বাংলাদেশের রাজনীতির একমাত্র আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক পর্যবেক্ষক, বিদেশি রাষ্ট্রদূত থেকে আন্তর্জাতিক গণমাধ্যম, সবাই এখন এই একটা প্রশ্নেরই উত্তর খুঁজছে। দু হাজার চব্বিশ সালের অগস্টে দেশের চরম রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে আন্তর্জাতিক চাপের মুখে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন অর্থনীতিতে নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘকালীন শাসনের অবসান ঘটিয়ে এক ধরনের স্বস্তির বাতাস বয়ে গিয়েছিল তখন। কিন্তু সেই আশার বাতি এখন যেন নিভু নিভু। প্রায় দশ মাস হতে চলল অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে রয়েছেন, কিন্তু আজও নির্বাচন নিয়ে নেই কোনো সময়রেখা। সংবিধান অনুযায়ী নির্বাচনকে কেন্দ্র করে যে কাঠামোগত প্রস্তুতি থাকা কথা, সেটাও কিন্তু দেখা যাচ্ছে না। এর ফলে দেশের ভিতরে এবং বাইরে রাজনৈতিক চাপ ক্রমেই বাড়ছে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ইতিমধ্যেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে। এই হুঁশিয়ারি শুধু একটা বাহ্যিক ঘোষণা নয়, এর মাধ্যমে সেনাবাহিনীর রাজনৈতিক প্রক্রিয়ায় তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। এদিকে বিএনপি, যারা শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দাবি করে আসছিল, তাদের প্রত্যাশা ছিল ইউনূস নেতৃত্বাধীন প্রশাসন দ্রুত নির্বাচন ঘোষণা করে ক্ষমতা একটি নির্বাচিত সরকারের হাতে তুলে দেবে। কিন্তু বাস্তবে সেটি যে হয়নি, তাতে বিএনপিও অসন্তোষ প্রকাশ্য। রাজপথে আবারও তাদের কর্মসূচি, ভার্চুয়াল সভায় নেতৃত্বের বক্তব্য এবং বিভিন্ন আন্তর্জাতিক মহলের সঙ্গে যোগাযোগ, সব মিলিয়ে তারা ক্রমাগত চাপ সৃষ্টি করছে সরকার ও প্রশাসনের ওপরে। এই অবস্থার মধ্যে সবচেয়ে বিস্ফোরক বক্তব্য দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়ে তিনি বলেন, দিল্লিও না পিন্ডিও না, আগে বাংলাদেশ। এই মন্তব্যের মধ্যে কেবল রাজনৈতিক অভিমতই প্রকাশ পায়নি, বরং এতে ভারতের প্রতি একটি অব্যক্ত ক্ষোভ এবং সাম্প্রতিক আন্তর্জাতিক হস্তক্ষেপের ইঙ্গিত স্পষ্ট। তারেক রহমান আরও অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বললেও বাস্তবে কিছুই হয়নি। তিনি স্মরণ করিয়ে দেন যে অতীতের তত্ত্বাবধায়ক সরকার মাত্র তিন মাসে নির্বাচন সম্পন্ন করতে পেরেছিলেন, সেখানে বর্তমান সরকার দশ মাসেও কোনো অগ্রগতি দেখাতে পারেনি। তার এই বক্তব্যে দেশের রাজনৈতিক উত্তেজনা আরও বেড়েছে। এমনিতে বহুদিন ধরে রাজনৈতিক অনিশ্চয়তা, অর্থনৈতিক দুরবস্থা এবং দুর্নীতির অভিযোগে বিপর্যস্ত জনগণ যেন নতুন করে হতাশার সাগরে ডুবে যাচ্ছে। তবে রাজনৈতিক বিতর্ক শুধু নির্বাচন ঘিরে সীমাবদ্ধ নেই, নতুন করে উত্তপ্ত হয়েছে রোহিঙ্গা করিডর প্রসঙ্গ। Bureau report, Bangla digital T V.